শুনছিলেন শিরোনাম, এবার যাচ্ছি বিস্তারিত সংবাদে। রহমত, বরকত ও মাগফিরাতের মাস রমজান। বেশি সওয়াব লাভের আশায় প্রতি বছরই পবিত্র রমজান মাসের জন্য অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলমান। অন্যদিকে রমজান উপলক্ষে বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা, আর ক্রেতারা তাদের পছন্দ মতো জিনিস কিনছেন। নর্থহ্যাম্পটনের বিভিন্ন সুপারমার্কেট ঘুরে বিশেষ রিপোর্ট করেছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
পবিত্র মাহে রমজান উপলক্ষে নর্থাম্পটনের হালাল সুপারমার্কেটগুলোতে শেষ মুহূর্তে কেনাকাটা জমে উঠেছে। কেনাকাটায় ব্যস্ত আছেন মুসলিম কমিউনিটির মানুষেরা। তারা পছন্দ অনুযায়ী পণ্য সামগ্রী কিনছেন।
স্টিক কিনছি, বেরি কিনছি, চিকপিস কিনছি, ম্যাঙ্গো স্লাইসার, আর রমজান উপলক্ষে যা লাগে খাজুর, এভরিথিং সবটা লইছি। তারা রিজনেবল প্রাইস আছে।
রমজান উপলক্ষে বেরি কিনছি, খাজুর কিনছি, পরে ড্রামস্টিক নিমু, থানা কিনছি।
তবে তারা অভিযোগ করেছেন গত বছরের রমজানের তুলনায় এবার পণ্য সামগ্রীর দাম বেশি।
জিনিসপত্রের দাম অনেক অনেক বেড়ে গেছে। এই রমজানকে সামনে রেখে আমি অনুরোধ করব সমস্ত সাপ্লাইয়ারদের যেন জিনিসপত্রের দাম একটু সহনীয় পর্যায়ে রাখেন, যাতে মধ্যবিত্ত মানুষ তাদের কাঙ্ক্ষিত জিনিস কিনতে পারে এবং সুখে সুখ সমৃদ্ধির সহিত রমজানটা পালন করতে পারে।
আবার ব্যবসায়ীরা বলছেন তারা পাইকারি আড়ত থেকে বেশি দামে কিনছেন, তাই বেশি দামে জিনিসপত্র বিক্রি করছেন।
রমজান মুবারক, সবরে আমন্ত্রণ। আমি জমজম নর্থাম্পটন থেকে কইরাম। রমজান উপলক্ষে আমরা বিজি খুব বেশি যার, আর আলহামদুলিল্লাহ বিজি আছি। আর আমরা বহু জিনিস অফার আছে, মাছও অফার আছে, সমোসা বিভিন্ন জিনিস অফার আছে, আপনারা আইতে পারবেন, ট্রাই করবা।
কমিউনিটির চাহিদা অনুযায়ী রমজান এসেনশিয়াল জিনিসপত্রগুলো আমরা সুলভ মূল্যে সরবরাহ করে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আলহামরা সুপার মার্কেটে শপিং করবেন। এবং রমজান উপলক্ষে আলহামদুলিল্লাহ বেচা কেনা খুবই ভালো।
যারা এরা বেশি দাম রাখে হিসাবে আমরাও পারি না অত বড় পরিসরে কোনো অফার দিতাম। তারপরেও মিটো, ফিশও আর শীতও মোটামুটি একটা অফার আছে।
রমজান উপলক্ষে এশিয়ান শপগুলোর পাশাপাশি মেইন স্ট্রিম সুপারমার্কেটগুলোতেও বিভিন্ন জিনিসের অফার চলছে। দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান মাস। পবিত্র রমজান মাস শুরু হবে। এ উপলক্ষে স্থানীয় ব্যবসায়ীরা বেচাকেনায় দারুণ ব্যস্ত সময় পার করছেন, আর ক্রেতারাও তাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র কিনছেন। স্থানীয় ব্যবসায়ীরা রামাদানে সুলভ মূল্যে পণ্য সামগ্রী বিক্রি করে মুসলিম কমিউনিটির সেবা করে যাচ্ছেন। তাদের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.